আজকে তোমাদের একটা চাটনি করে দেখাচ্ছি, লাল শাক। লাল শাকটা গরম জলে সেদ্ধ হতে দিলাম। এদিকে তেঁতুল আমি ভিজিয়ে রাখলাম, পাকা তেঁতুল আর মিষ্টি কুমড়ো। রাঙালু দিই, রাঙালুটা আজকে আর নেই। কুমড়োগুলো ডুমো ডুমো করে কেটে দিলাম। এদিকে শাকটা সেদ্ধ করে নিচ্ছি। খুব সুন্দর খেতে হয় চাটনিটা। এবারে সেদ্ধ হয়ে গেছে, এর মধ্যে আমি ঠান্ডা জল দিয়ে পাত্রে ঢেলে দিচ্ছি। এবারে লাল শাকটা তুলে আমি মিক্সিতে পেস্ট করে নেব। জলটা কিন্তু আমি চাটনিতেই কাজে লাগাবো। এদিকে আমি সর্ষের তেল দিলাম, সামান্য সর্ষের তেল আর শুকনো লঙ্কা আর হচ্ছে তোমার সর্ষে ফোড়ন দিয়ে এবারে মিষ্টি কুমড়োটা দিয়ে একটু শ্যালো ফ্রাই করে নিচ্ছি। শ্যালো ফ্রাই করে নেওয়ার পরেই এবারে দেখো লাল শাকটা যেটা আমি পেস্ট করে নিয়েছিলাম, পেস্টটা এর মধ্যে ঢেলে দিচ্ছি। এবার এটা সেদ্ধ হতে দেবো যতক্ষণ না কুমড়োটা সেদ্ধ হচ্ছে। দেখো লাল শাকের জলটা দিয়ে দিচ্ছি, কি সুন্দর কালারটা দেখো, চাটনির কালারটাও খুব সুন্দর হবে। নুন দিলাম পরিমাণ মতন, হলুদ সামান্য, একটা কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দিলাম, আর এদিকে পর্যাপ্ত চিনি দিয়ে দিলাম, এটা মিষ্টি হবে। আর পাকা তেঁতুলটা যে আমি ভিজিয়ে রেখেছিলাম সেটা আমি হাতে চটকে নিয়ে কাতটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার আবারও ভালো করে ফুটতে দেবো। দেখো তোমরা সবাই কালারটা কি সুন্দর হয়েছে। তোমরা কি আগে কখনো এরকম কেউ লাল শাকের চাটনি খেয়েছো? খেলে জানিও, কোথা থেকে দেখছো তোমরা আমাকে জানিও। রেসিপিটা ভালো লাগলে শেয়ার করে দিও প্লিজ। ফুটে গেল, সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসটা আমি অফ করে দিয়ে এবারে আমি বলে সার্ভ করে দিচ্ছি। বন্ধুরা, এই চাটনিটা অনেক দিন ফ্রিজে রেখে খেতে পারবে। আমি একটু বেশি করেই করি যখনই করি। সার্ভ করে দিলাম। তোমরা কিন্তু অতি অবশ্যই জানিও তোমাদের কেমন লাগলো ভিডিওটা।